মুসলমান কোন মুসলিম বাবা ইমানদার বার পৃথিবী থেকে যান যাবে কিন্তু হারাম তো নিতে পারে নিতে পারে না ওই যে বললাম আমরা এটা বুঝছি আমরা এটা বুঝছি যে সন্তানের টাকা পয়সা সন্তানের কামাই রোজগারির ব্যবস্থা করা এটা আমি বাবার একক দায়িত্ব এটা আল্লাহ পারবে না আল্লাহ ছোটবেলায় মার মুখ থেকে দুধ পান করাইছে এটা যদিও পারছে ছোট্ট থাকতে পারছে আল্লাহ ১৬ বছর আঠারো বছরের সন্তানকে আর লালন পালন করতে পারবে না নাই তো ইনসাফ করেন নাহলে একজন বাবা এখন প্রতিবাদ করেন যদি কেউ সুদ নিয়া থাকেন কিস্তি নিয়ে ছেলেরে বিদেশ পাঠাইয়া থাকেন তো আমনে এখন দাঁড়াইয়া প্রতিবাদ করেন যে আমি আল্লাহর জন্য পাঠাইছি আখেরাতের জন্য পাঠাইছি সুদে বলেন এখন প্রতিবাদ করেন এখন বিচার হইবো আমার কিস্তিতে টাকা নিছেন কেন তাইলে সুদে টাকা নিলেন কেন আপনি বুঝছেন ওর দুনিয়া যদি আমি না চালাই আল্লাহ চালাইতে পারবেন আর কোনো কারণ নেই অথচ চোখের সামনে এই সেই বাবা যেই বাবা আজকাল ছয় মাস ওই বাড়ি ওইতে বেড়া বিদেশের বিসা দিব এই বেড়ার কাছে আজকে ছয় মাসে মনো দুই শতবার বুড়া মিয়া লাডি বর করে করে গেছে এখন বিশাল লাগিয়া কতবার গেছে কিন্তু উনার ঘরে উনার আঠারো বছরের ছেলেটা আজকে তিনশো পঁয়ষট্টি দিনে খুদার একটা বছরে এ কোনো দিন একদিনও ফজরের নামাজ পড়ে না এত বড় নিকৃষ্ট জানোয়ার মুসলমানের ঘরে ঘুমায় এই বাবা একটা কাঁদেও না একটাবার একটা মানুষের কাছে বলেও না ফুলাটারে একটাবার জিগায়ও না কিরে আব্বা তুই মুসলমান কিনা সেটা বল কি বিষয়টা কি বলেন আব্বা কি বুঝাইতে চাইছেন আপনি আপনি দুলিয়া লুবি নাকি আখেরাত প্রত্যাশী আমনে বলেন আপনি যদি আখেরাত বুঝতেন আপনি যদি কবর বুঝতেন আপনার ঘরে আপনার সন্তান দিনের এক বছরে কোনদিন ফজরের নামাজ পড়বে না কোনদিনও না মুসলমান বলো না তোমরা বলো এই ছেলে তোমরা যারা তিনশো পঁয়ষট্টি দিনে এক বছরে কোনদিন মুসলমানের ঘরে জন্ম নিয়া কোনদিন ফজরের নামাজ না তুমি মুসলমান তোমার আল্লাহ আছে তোমার এক সৃষ্টিকর্তা আছে তোমার তোমার কোন নবী আছে তোমার কোন ধর্ম আছে ইমানদারের সন্তান তো এত বড় নাফরমান হওয়ার কথা এমন মালিক তো ভুলার কথা না রে বাফ সারা দিনে এক ওয়াক্ত নামাজ পড়ে নাই এ কেমন মুসলমানের সঙ্গে ওই বাবা মানে কেমনে ওই মা রাঁধে কিভাবে ওই স্বামী মানে কেমনে যার স্ত্রী কোন নামাজ পড়ে না ওই বাবার ঘুম আসে কেমনে যার সন্তান নামাজ পড়ে না আল্লাহ নবী সাল্ল আলী সাল্লাম বলছেন এশার নামাজ এবং ফজরের নামাজ যে পড়ে না নবীজি বলছে সে মুনাফিক একাধিকবার বলছে নবী একাধিকবার একাধিক হাদিসে নবীজি বলছে সে মুনাফিক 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 এশার নামাজ এবং ফজরের নামাজ যে পড়ে না বলছে এশা এবং ফজরের জামাতে আসে না মুনাফিক।

সবার সমর্থন আমার দরকার আপনাদের প্রত্যেকের একটি ভোট আমার দরকার এবার আপনি খারাইয়া মতেন আর বইয়া মতেন এটা দেখার বিষয় না আমার ভোট দরকার না না আমি ভোটের জন্য আসি না আল্লাহর কথা বলতে আসছি আখরাতের জন্য আসি তোমরা একটা ছেলে বলো আব্বা বিষয়টা কি বুঝাইতে চাচ্ছ আমি আমি দাঁড় করাই এই এখন এখানে যদি দুই চারশো ছেলে বসে থাকো যদি তোমরা তিনশো ছেলে হও পাঁচশো ছেলে হও দুইশো ছেলেও যদি হও তো তোমাদের অধিকাংশ ছেলে বেনামাজি নামাজি চেহারা দেখলেই বোঝা যায় এমন পাশান হইলা কেমনে বাফ এমন মালিক রেসে যেটা দিলা না কেমন একজন বক্তার চেহারা দেখে কি হবে আব্বা অন্ত দেখলা ভাইয়া আমি হাত জোর করে বলি নজওয়ান আমার তো দেখছো আমি আসছি খালাস দেখা তো হইছে চেহারা তো দেখলা অতএব বেনামাজি এবার তুমি চলে যাও আমি অনুমতি দিলাম যাও বাবা চলে যাও যার কপালে সেজদা নাই একটা না ও যে তো আল্লাহর ওর ভালোবাসা আমি আমার লোকে ছবি উঠাইবা আমি আসি ছবি উঠাও ছবি উঠাইয়া ফেসবুকে দাও কোন বিবেকবান মানুষ বলবে হে যুবক হয় তুমি হুজুরের মতো না হুজুর তোমার মতো বলো একটা করো ভাই হুজুরকে তোমার দিকে নাও হয়তো তুমি হুজুরের দিকে আস এক কথা বলে না বলবে না না বলো বাফ অতএব আমি এটা বুঝাইতে চাইলাম আপনাদের বাবাদেরকেও বললাম আজ স্বার্থপর মা বাফ শুধু সম্পদের হিসাব মিলাইতেছেন সম্প আপনার চোখের সামনে বিশ বৎসর যার স্ত্রী পর্দা করে না এটা কোনো বেডয় তুমি বেটা কোনো স্বামী বেটা কাপুরুষ এত কাপুরুষ হয় না বেটা মুসলমান তো দূরে থাক আত্মমর্যাদা যার আছে আত্মসম্মান আত্মবিবেক তার স্ত্রী বিউজি বেটি আমার বউ আমি বিবাহ করলাম হালাল পবিত্র স্ত্রী আমার উমার রং চায় রাস্তার বেড হইত উমার ইডা কিতা আমনে কিতা আমনে ফেলাস ঠিক নেই কিতা আসলে আমি এটা কি জাতের ব্যাড হইতাম না আপনার গায়েরতে লাগে না আপনার প্রেস্টিজে লাগে না আত্মসম্মানে লাগে না আত্মসম্মান মানুষের শ্রেষ্ঠ নিয়ামত গায়েরত এটাকে অহংকার বলে না এটাকে বলে আত্মসম্মান অর্থাৎ আমার ধর্মের একটা ইজ্জত আছে আমি এক রবের গোলাম আমি এক নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের উম্ম নবীজির একজন সাহাবি মাত্র ষোলো বছর বয়সের যুবক কিশোর মুসাইলামা কাজা মিথ্যা নবী দাবিদার ওনাকে আটকাইছিল ভণ্ড এই পৃথিবীতে প্রথম যে ব্যক্তি নিজেকে মিথ্যা নবী দাবি করছিল নবীজির জামানার শেষে ইন্তেকালের পূর্ব মুহূর্তে মুসাইলামা এই নিকৃষ্ট কাফের বেইমান নবীর ওই সাহাবি কিশোর সাহাবিকে আটকায় ফেলছিল বন্দি করে বলছিল তুই শুধু একবার বলবি আমি আমি মুসাইলামা, নবী হাজার বার বলবো তুমি মিথ্যাবাদী বল রসুল বরং মদিনার বন্ধু আমার মোহাম্মদ তিনি আল্লাহর রসুল আমরা কিতাবে পড়ছি মুসাইলামা এই সাহাবি ষোলো বৎসরের এই বাবা শোনো ষোলো বৎসরের এই সাহাবিকে শরীরের একটা একটা অংশ টুকরা টুকরা করে কাটছে হাত নাক চোখ কান জিব্বাটা কাইটা সারাটা শরীর কাইটা কাইটা খোদার কসম আমি উর্দু কিতাবে পড়ছি এভাবে গোস্তের টুকরা যেভাবে পিস পিস করে এরকম গোস্তের টুকরার পিস পিস করে এরপরে ছিন্ন ভিন্ন করে ছিটাইয়া ফেলে দিছে ওনাকে শহীদ করে দিছে আল্লাহর কসম এই খবর যেদিন মদিনায় উনার মার কাছে আসছে মা উম্মে ওই মাও মহিলা সাহাবি ছিলেন হাবিব ইবনে মা আম্মারা এই মহিলা কাছে সাহাবীরা অন্যরা বলছে মা তোমার সন্তান হাবিব পরে মুসাইলামা ভণ্ড বেইমান হত্যা করছে শহীদ করছে তোমার সন্তানের একটা একটা টুকরা শরীর পিস পিস করে করে ফেলছে কিন্তু তোমার সন্তান শেষ মুহূর্ত পর্যন্ত নবী কে রসুল বলছে আর ওরে মিথ্যাবাদী বলছে কাজাব বলছে কাজাব আল্লাহর কসম ওই মা একটা চিৎকার দিয়া বলছে লিহাজ আলি আর দা তুহু মদিনাবাসী এমন একটা দিনের জন্যই আমি আমার সন্তানকে বুকের দুধ পান করাইছি আমার সন্তান আমার বুকের দুধের হক আদায় আমি দুই বৎসর বুকের দুধ পান করাইয়া আমার দিলের স্বপ্ন ছিল সন্তান আমার আল্লাহর জন্য জান দেবে আমার রসুলের মহব্বতে জীবন দিবে আমার সন্তান জান দিছে শহীদ হইছে আমার দুধের হক আদায় করছে আমার মা আমি সার্থক মা আমার সন্তান শহীদ হইছে আজকে তোমরা যুবক যারা তুমি একবার বলো তো তোমার মারে এখন জিগাইবা যাইয়া তোমাদের যাদের মা আছে যে মা দুই বছর আপনি বুকের দুধ আমারে পান করাইছেন কতবার আমারে বুকে ওই যে দেখেন উনি আর সন্তানকে বুকে ছড়ায় রাখছে এইভাবে প্রতিটা সন্তান বাপ তোমাকে তোমার মা হাজার বার লক্ষ বার বুকে জড়াইয়া রাখছে কতবার আদর করছে চুমা দিছে গালে মুখে গালে মুখে সেই ছোট্ট বাবা কতবার আদর করছে কত দেখাইছে আমার দেন হাত করে দেন আল্লাহ যেন আমার ছেলেটারে মানুষ বানায় কত কত মা স্বপ্ন দেখছে খালার কোলে দিছে দাদির কোলে দিছে নানির কোলে দিছে ওই ঘরের মার কোলে দিছে বুবুর কোলে দিছে আমার বাচ্চাটারে দোয়া করে দেন দোয়া করে দেন বলে দেন মুছে দেন ছুঁয়ে দেন আমার আব্বা তোমরা বলো আমাদের মা দুই বছর দুধ পান করাইছে 16 বছর বয়সে এই জন্য যে তোমরা 16 বছর বয়সে 18 বছর বয়সে রাত দিন মোবাইলে উলঙ্গ ছবি দেখবা নৃত্য কি দেখবা নারী দেখবা জিনার বিচারের দৃশ্য দেখবা একটা সিজদা দিবা না এক ওয়াক্ত নামাজ পড়বা না আল্লাহকে একবারে ডাক দিবা না এই তো ছিল তোমার মায়ের স্বপ্ন না হায় হায় না ফরমান করলি কি মায়ের দুধের এত বড় বেজ্জতি করলি মায়ের দুধের এত বড় অপমান করলি না ফরমান মোবাইলে যে নর্তকি দেখো নারী দেখো ও তোমার মা ও তোমার বোন ও তোমার বিবাহিত স্ত্রী ওকে দেখো কেন যদি বলো না তাহলে তোমার মাকে এমন কেউ দেখুক তুমি যেমন দেখতে চাও কথা বলে না বলো না কেন তোমার বোন কেমন দেখুক তোমার স্ত্রী কে এমন দেখুক বলো নবীজি এক যুবককে এই প্রশ্নটাই করছিলেন করছিলেন না নবীর জামানায় এক যুবক বলছিল আল্লাহ আমি জেনা করতে চাই এ ইজ আনলি বিজ আমার জেনার অনুমতি দেন নবীজি তখন তাকে পাঁচটা প্রশ্ন করছে পাঁচটা বলছে যুবক বলো তো তুমি কি চাও তোমার মায়ের সাথে কেউ জিনা করুক যুবক বলছে লা না তোমার মেয়ের সাথে কেউ জিনা করুক লা না তোমার বোনের সাথে কেউ জিনা করুক লা না তোমার ফুফুর সাথে কেউ জিনা করুক লা না তোমার খালার সাথে কেউ জিনা করুক লা আর না নবী আমি এটা চাই না আমি এটা না নবী আল্লাহ নবী বললেন বলেন না সুলা ই উম বানা তিহিম আখাহিম আম্মা তহিম ও খালা তহিম তাহলে যুবক কোন মানুষও তো চাইবে না তার মায়ের সাথে কেউ জিনা করুক তার মেয়ের সাথে কেউ জিনা করুক তার বোনের সাথে কেউ জিনা করুক তার ফুফুর সাথে কেউ জেনা করুক তার খালার সাথে জেনা করুক তাহলে যুবক তুমি যেই নারীর সাথে হারাম সম্পর্ক করতে চাও সেও তো কারো মা কারো বোন কারো কন্যা কারো ফুফু কারো খালা তুমি যেটা চাচ্ছ না নিজের জন্য সেটা তুমি অন্যের জন্য তারা মানবে কিভাবে যুবক চিৎকার দিয়া কাঁদা বলছি আর রাসুল আল্লাহ আমি আজকে তওবা করলাম কসম করলাম আর কোনো দিন এমন হারাম করব না হারাম নারীর কাছে যাব না আল্লাহ নবী বললেন কাছে আসো তো যুবককে কাছে নিয়ে নবী তার বুকে হাত দিয়ে আল্লাহ নবী দোয়া করে দিছে তিনটা দোয়া আল্লাহ আল্লাহ আমার এই যুবকের গুনাগুলো মাফ করে দেন দেনবাহু আল্লাহ তার অন্তর পবিত্র করে দেন ও হাসিন ফারজাহু তার লজ্জা স্থানকেও পবিত্র করে দেন সাহাবারা বর্ণনা করছেন যে আল্লাহর কসম এই যুবক আর কোনোদিন কোনো ভিন নারীর দিকে তাকায়

এটা মানে হাওলাত পরিশোধ করতে হয় না করতে হয় না কথা বলেন আব্বা বলো না ঋণ ঋণ শোধ করতে হয়নি কথা বলেন কসম ইমাম শাহমাত জামানার শ্রেষ্ঠ মুস্তাহিদ ছিলেন তিনি বলছেন এই নারীর সাথে হারাম যত সম্পর্ক যদি কেউ তওবা না করে আর আল্লাহ যদি মাফ না করে হে যুবক তোমার পরিবারের কাউকে দিয়ে তা সদ দিবে এটা তোমার বিবি দিবে তোমার বোন দিবে তোমার মেয়ে সদ আল কসম এটা কি করে আছে আহ যে না করজ যদি তওবা না করো তিনি বলছেন আল্লাহ যদি মাফ না করে তোমার পরিবারের কাউকে দিয়ে তা শুভ ওয়েট আর তার জন্যই চুল সাজাই অপ এই যে মুশরিকের মতো যারা চুল রাখছ তাকে দেখায় তাই না সামনের এত বড় চুল চুল দিকের এই চুল বাম দিকের কোন নর্তকিরে রাস্তার বেহায়া নারীকে দেখাইতা সিনেমার নর্তকিরে দেখাবার জন্য কোন হারাম অশ্লীল বেহায়া কোনো নারীকে তো ও দেখলো তো এরপরে এরপরে কি হবে এরপরে কি হবে বলো না বে হায়া নারী বে পর্দা নারী মোবাইলের নারী টিকটকের নারী সিনেমার নারী নাটকের নারী কাছে তো কিচ্ছু ওর নাই কিচ্ছু নাই ওর যা ছিল অত টাকার মূল্যে বিক্রি করে দিছে অত পয়সা মূল্যে জীবন বিক্রি করে দিছে যৌবন ওর কাছে আসে কি আর তুমি আর পাইবা কি সেটা ও তো তোমার জন্য সাজে নাই ও তো টাকার জন্য সাজে ও তোমার জন্য নাচে না ও টাকার জন্য নাচে ও তো তোমার জন্য গায়ে না টাকার জন্য গায়ে তোমার জন্য অভিনয় করে না ও তো টাকার জন্য অভিনয় করে ও তো নিজেই বলে আমি একজন অভিনয় শিল্পী আমি মূলত আসল কিছু না আমি অভিনয় করি অভিনয় অভিনয় আমি ধোকা দেই ধোকা ধোকা নাকি বলেন ভাই মুজিব ভাই কর অভিনয় হে নিজে কয় নাই সেই তো বলতেছে আমি অভিনয় শিল্পী আমি অভিনেতা আমি অভিনেত্রী মানে আমি অভিনয় করি আমি ধোকা দেই আমি আসল না আমি আসল না অতএব দয়া করে রাত গভীরে কষ্ট করছেন প্রিয় নৌজওয়ান মায়ের হক আদায় করো রবের হক আদায় করো আলহামদুলিল্লাহ আলামিন আল্লাহ আল্লা বান্দা সমস্ত প্রশংসা আমি আল্লাহর জন্য চারিদিকের যত আয়োজন সৃষ্টির যত আয়োজন যেখানে যা যেখানে যত সুন্দর যেখানে যত হাসি যেখানে যত মায়া যেখানে যত ভালোবাসা যেখানে যত রূপ যেখানে সুন্দর সবই আমার সবই আমার ফুল হাসে আমি দিয়েছি পাখি হাসে আমি দিয়েছি গাছ সুন্দর আমি দিয়েছি হ্যাঁ স্ত্রী সুন্দর আমি দিয়েছি ছোট্ট সন্তান সুন্দর আমি দিয়েছি চোখের সুন্দর আমি দিয়েছি হাতের সুন্দর আমি দিয়েছি গোটা কায়নাথ বান্দা আমি আল্লাহ নিজ হাতে ইন্না মা আলাল আলাল্লাহ জমিনের সব কিছু আল্লাহ বলে বান্দা আমি সুন্দর জময় করে আমি বানাইছি আমি বানিয়েছি আমি সাজিয়েছি অতএব সব প্রশংসা আমার কারণ সবই তো আমার কার আল্লাহ তুমি আমাকে ডাকো না কেন চারিদিকের যত আয়োজন সব তো আমার আমার কথা মনে পড়ে না একবারও বলব না তুমি আলহামদুলিল্লাহ এমন সুন্দর খাবার খাইয়া শেষ করলা একটা বারো জামানে বললাম আলহামদুলিল্লাহ ছয় ঘন্টা ঘুম থেকে জেগে উঠলা একবারও বললাম আলহামদুলিল্লাহ হ্যাঁ একবার যদি এক দশ মিনিট পেশাব বন্ধ হয়ে যায় পায়খানা বন্ধ হয়ে যায় কি হবে বান্দা তোমার হার্টের সার্কুলেশন যদি বন্ধ হয়ে যায় কি হবে বান্দা তোমার রক্তের শিরা উপশিরায় চলমান ধারা যদি বন্ধ হয়ে যায় কি হবে তোমার আমার ড্রাইভার তার ছোট্ট বাচ্চা মেয়ে হয়েছে নতুন আজকে দেড় মাস এক দেড় মাসের মতো সামান্য বলতেছে এ হার্টে সামান্য একটু সমস্যা আজকে দেড় মাস ধরে হসপিটালে জন্মের পর থেকে বেচারা এক দুই দিন গাড়ি চালায় আবার অন্য আমার আরেক ড্রাইভার ভাই চালায় আবার আসে আবার যায় তাইলে এই সামান্য একটু স্বাভাবিকতার এলোমেলো হলে তাম দুনিয়া দিয়েও তো কুলাই তার আল্লাহ ভালো না রাখলে আল্লাহ সুস্থ না রাখলে কালকের ভোর যদি না ওঠে সারা সারাদিনে এক ওয়াক্ত নামাজ পড়লা না দিন রাত মোবাইলে নারী ছবি অস্থির দৃশ্য দেখে রাতের তিনটা পর্যন্ত ঘুমাইলা এই ঘুম যদি না ভাঙ্গে এই রাত যদি আর ভোর না হয় তোমার চুপ যদি আর না মেলে আব্বা তাহলে একটা ওক্ত দাও দিলা না শরীরটাও নাপাক ছবি নাপাক দৃশ্য হারাম নারীর ছবি দেখতে দেখতে হারাম কল্পনা করতে করতে হয় নিজের হাত নাই তো বাস্তবতার শরীর হারাম বীর্যপাত করে নাপাক করে দিলা নষ্ট করে রাখলা এইভাবে জন্তু জানোয়ারের মতো ঘুমায় রইলা এই ঘুম যদি আর না হে এই রাত যদি আর ভোর না হয়